হ্যালো গাইস, তো আমরা এসেছি সূর্য সেন পার্কে। তো আমার ছেলে টয় ট্রেন দেখে বলছে টয় ট্রেনে উঠবে। তো চলো আমরা এখন টয় ট্রেনে উঠছি। টয় ট্রেনের ভিতর থেকে দেখো পার্ক দেখা যাচ্ছে। কত সুন্দর লাগছে দেখতে পার্কটা। এভাবে টয় ট্রেনের ভিতরে বসে পার্ক দেখা খুবই ভালো লাগছে।
টয় ট্রেনে বসে আমরা পুরো পার্কটা ঘুরে নিচ্ছি।
আমার তো দারুণ মজা হচ্ছে।
ইয়ে।
দারুণ দারুণ মজা হচ্ছে আমার। এভাবে দেখো টয় ট্রেনের ভিতরে বসে পার্ক দেখতে পাচ্ছি। আমার তো এইভাবে পার্ক দেখতে খুবই ভালো লাগছে। তো তোমরা কে কে এরকমভাবে টয় ট্রেনের ভিতরে বসে পার্ক দেখেছো?
পাহাড়ের ভিতর দিয়ে আসলাম।
দেখো এখন আমরা পাহাড়ের ভিতর দিয়ে টয় ট্রেনটা চলে আসলো। আমার খুব আনন্দ হচ্ছে এইভাবে টয় ট্রেনের ভিতরে বসে। আমাদেরকেও অনেক লোকে টয় ট্রেনের ভিতর থেকে বাইরে থেকে ফটো তুলছিল।
বাবা, কেমন মজা লাগছে? কিরে?
ওয়াও, আমি তো দারুণ এনজয় করছি এইভাবে টয় ট্রেনের ভিতরে বসে। দেখো টয় ট্রেনের ভিতরে বসেই আমাদের পুরো পার্ক ঘোরা হয়ে গেল। দেখো টয় ট্রেনের ভিতরে বসেই আমরা অনেক কিছু দেখতে পেয়ে গেলাম।
বল, তোমাদের কার কার ভালো লাগছে দেখতে?